আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মৌরলা মাছের একটা রেসিপি। তো তার জন্য কিন্তু এখানে আমি মৌরলা মাছটা যে আছে মাছটাকে ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি বাটিতে 2 চামচ বেসন আর 1 চামচ নিয়েছি ময়দা। তার মধ্যে দিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এর মধ্যে সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট। সব কিছু দিয়ে কিন্তু আমি জল দিয়ে ভালো করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। বেশি কিন্তু পাতলা করব না, একটু গাঢ়ই কিন্তু রাখবো এখানে। বন্ধু, তার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে বন্ধু, তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছে তাদের কাছে অনুরোধ যে বন্ধু, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ছোট্ট একটা লাইক আর তোমাদের বন্ধুদের মধ্যে তো শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগে। আর আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্যে তাহলে আমরা সফল হতে পারি। আর এখানে দেখো আমি টুথপিকের মধ্যে নিয়েছি কিন্তু মাছগুলো ঠিক এইভাবে কিন্তু গেঁথে নিয়েছি। পুরো টুথপিকের মধ্যে মাছগুলোকে আমি এইভাবে একটা একটা করে ভরে নিয়ে তারপর আমি বেসনের যে ব্যাটার আছে সেটা কিন্তু ভালো করে চামচ দিয়ে কিন্তু এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটার মধ্যে যাতে বেসনটা লাগে। আর তেলে যখন দেবো তাহলে যাতে ছড়িয়ে না যায়, যাতে ছড়িয়ে না যায় মাছগুলো, তার জন্য কিন্তু আমি ঠিক এইভাবে কিন্তু পুরো আমি বেসনটা আমি লাগিয়ে নিলাম। আর এখানে কিন্তু তেল আমি গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে কিন্তু এবার আমি আস্তে করে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেব মাছগুলোকে। এইভাবে দেওয়াতে কী হচ্ছে, মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে এক জায়গাতেই জড়ো হয়ে রয়েছে, কোনোভাবে কিন্তু ছড়িয়ে যায়নি। তো এইরকমভাবে কিন্তু আমি বাকি যে পিসগুলো আছে মাছগুলোকে আমি ঠিক এইরকম করেই কিন্তু করে নেব। প্রত্যেকটা মাছকে ঠিক একই রকমভাবে টুথপিকের মধ্যে আমি এরকম গেঁথে নিয়ে তারপর আমি বেসনের ব্যাটার লাগিয়ে আমি একই রকমভাবে কিন্তু আমি করে নেব। এই দেখো একই রকমভাবে কিন্তু আমি করে নিচ্ছি। প্রত্যেকটা পিস আমি এইভাবে কিন্তু করলাম। মাছের যে আছে মাছগুলোকে সবকটা কিন্তু আমি একই রকমভাবে করে নিয়েছি।
এইভাবেতে করাতে কী হয়েছে, মাছগুলো কিন্তু ছড়িয়ে যায়নি, এক জায়গাতে খুব সুন্দরভাবে জড়ো হয়ে মাছগুলো কিন্তু রয়েছে। আর সাথে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভেজেও নিতে হবে। আমি কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিয়েছি, বেশি কিন্তু বাড়াইনি, গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখেছি। তারপর কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা গরম ভাতের সাথে ডাল দিয়েও কিন্তু এই মৌরলা মাছের পকোড়া করে কিন্তু তোমরা খেতে পারো। এইভাবে খেলে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমি কিন্তু এই মৌরলা মাছের পকোড়ার একটা ঝাল বানাচ্ছি আজকের রেসিপি আমার। তো এরকম করে কিন্তু আমি প্রত্যেকটা পিস ভেজে আমি দুটো সাইড ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম। এই দেখো ভাজা হয়ে গেছে মাছের পকোড়াগুলো। এবার আমি বানিয়ে নেব এই মাছগুলোকে তৈরি করব যেইভাবে আমি ঝালটা ঠিক তার জন্য কিন্তু এখানে আমি অল্প একটু নিয়েছি আমি বেগুন, সেটাকে তেলের মধ্যে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আর এখানে কিন্তু তার আগে দিয়েছি একটুখানি আমি কালো জিরে ফোড়ন, আর এখানে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কিন্তু বেগুনটাকে আমি ভেজে নেব। নুন হলুদের পরিমাণটা আমি একবারে কিন্তু বেশি দিয়ে দিয়েছি। তারপরে এখানে যখন মশলাটা ভালো করে বেগুনের সাথে ভাজা হয়ে যাবে, তারপর আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি জল দেবো না, ঠিক যতটা দরকার ততটাই এখানে দেবো জল। জলটা যখন ভালো করে শুকিয়ে আসবে, একটুখানি গাঢ় হয়ে আসবে, ঠিক দেখো এরকম যখন হয়ে আসবে তখন যে মাছের যে পকোড়াগুলো আছে আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে একটুখানি উল্টে পাল্টে নেবো, বেশিক্ষণ রাখবো না। ঠিক এরকম ঝোলের মধ্যে উল্টে পাল্টে নিয়ে ভালো করে তারপর আমি নামিয়ে নেব। তো আজকের আমার এই রেসিপি মৌরলা মাছের পকোড়ার ঝাল কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষায় আমি রইলাম। আর বন্ধুরা তোমরা প্লিজ আমার রেসিপিটা তোমরা শেয়ার করতে ভুলবে না। আর নতুন বন্ধুরা ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে তোমরা।